আচ্ছা, বাঁকা দেখাচ্ছে, আমার মনে হয় না যে তোমাদের তেমন একটা সমস্যা হবে, তো ম্যাথ করতে পারলেই হয় ভাই, এর চেয়ে বেশি তো আর কিছু লাগে না। আচ্ছা, তো দেখো এখানে আমরা কোন সূত্র প্রয়োগ করব। আচ্ছা, সব কি দেখা যায়? হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। একটা ট্রেনের বেগ দেওয়া আছে আর হচ্ছে সুষমভাবে বৃদ্ধি পেয়ে 10 সেকেন্ড পরে 40 মিটার পার সেকেন্ড হয়, ট্রেনের ত্বরণ কত? একবারে সহজ। কোন সূত্র আমরা প্রয়োগ করব এখানে? এখানে আমরা ভি সমান সমান you plus এটি এই সূত্র প্রয়োগ করব। এই যে দেখো, আগে এখানে কি কি দেওয়া আছে সেটা একটু তোমাদেরকে দেখাই, কিন্তু খুবই দুঃখজনক কলমে কালি নেই। আচ্ছা ঠিক আছে, তো দেখো এখানে তোমার ট্রেনের বেগ আছে 5 মিটার পার সেকেন্ড, সুষমভাবে বৃদ্ধি পেয়েছে। তো কোন সূত্র ব্যবহার করব? আগে হচ্ছে আমি এই পাশে লিখি যে এখানে ট্রেনের যে আদি বেগ সেটা হচ্ছে তোমার ইউ, ইউ সমান সমান কত দেওয়া আছে? কালি হয়তো বেশি হয়ে গেছে না? ইউ সমান সমান হচ্ছে তোমার 5 মিটার পার সেকেন্ড, আর ভি কত দেওয়া আছে? ভি কোথায় ভাই? এই যে ভি, ঠিক আছে, ভি সমান সমান হচ্ছে তোমার 40 মিটার পার সেকেন্ড, শুধু হচ্ছে মিটার পার সেকেন্ড হবে রে ভাই। আর টি দেওয়া আছে কত? টি সমান সমান হচ্ছে তোমার 10 সেকেন্ড, ঠিক আছে। তো এখন আমাদের ত্বরণ বের করতে হবে। ত্বরণে ভি সমান সমান কত? দেখো আমরা একটা সূত্র জানি, কি সূত্র জানি? যে ভি সমান সমান you plus এটি। হ্যাঁ, এই সূত্র থেকে আমাদের কোথায় যেতে হবে? ত্বরণের সূত্রটা বের করতে হবে। তো ত্বরণের সূত্র কীভাবে বের করতে হয়? ভি মাইনাস you, you যদি আমি এই পাশে আনি মাইনাস হয়ে যাবে, সমান সমান হচ্ছে তোমার এটি। আচ্ছা এটি ভালো কথা। এখন কি করতে পারি? এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এই যে দেখো, এ মানে কি? এ মানে ত্বরণ না? তো এ যদি এখন আমরা বের করতে যাই তাহলে এই টিটাকে আমরা কিন্তু নিচে নিয়ে আসতে পারি, অর্থাৎ এ সমান সমান এরকমভাবে নিয়ে আসতে পারি ভি মাইনাস you by হচ্ছে তোমার টি। এখন ভাই মান বসিয়ে দাও তো, যে এখানে ভি আছে কত, ইউ আছে কত এবং টি আছে কত। হয়তো বুঝে গেছো যে কীভাবে বের করতে হবে। 40 মাইনাস হচ্ছে তোমার 5, এরপর নিচে হচ্ছে তোমার 10। দেখো তো কত আসে এখানে, মানে যা আসবে সেটা হচ্ছে দেখো 40 মাইনাস হচ্ছে 5, এটা হাতেই করা যাইতো, শুধু শুধু ক্যালকুলেটর ইউজ করতেছি, ভাগ হচ্ছে তোমার 10। দেখো কত আসে, 3.5। এই যে 3.5 যে আসলো, 3.5 আসছে না, এই 3.5টা আসলে কি? ত্বরণের মান, ঠিক আছে। তো যেহেতু এটা ত্বরণ সেহেতু আমরা কি লিখতে পারি? মিটার পার সেকেন্ড স্কোয়ার কিন্তু আমাদের অবশ্যই লিখতে হবে, বুঝলা? এছাড়া কিন্তু হবে না। আর দেখো আমাদের এই সূত্র দিয়ে একটা ম্যাথ আমরা করলাম, এখন আমরা এই সেম সূত্র দিয়েই কিন্তু এই ম্যাথটা করবো। এই ম্যাথটা একটু অনেক মানে বড় দেখাচ্ছে, আসলে তেমন কঠিন কিছু না, আমি তোমাদেরকে একটু বুঝিয়ে বললেই তোমরা এগুলো বুঝে যাবা। তো আমি এই ম্যাথটা হচ্ছে এখানে করব, সেজন্য হচ্ছে এটা একটু মুছে দিই। হ্যাঁ, তো দেখো এখানে কি কি দেওয়া আছে, যে একটা হরিণ আর একটা বাঘ, একটা হরিণ একটি বাঘ থেকে 15 মিটার এগিয়েছিল। হ্যাঁ, এরপর কি হয়েছে যে বাঘ হরিণটিকে ধরার জন্য 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার সুষম ত্বরণে দৌড়াতে লাগলো। হরিণটিও হচ্ছে তোমার 20 মিটার পার সেকেন্ড সুষম বেগে দৌড়াতে থাকলে কখন তাদের বেগ সমান হবে, অর্থাৎ কখন বাঘটা হরিণটিকে ধরতে পারবে এবং খেতে পারবে। খুবই দুঃখজনক একটা বিষয়, তো সমস্যা নেই। দেখো আমাদের প্রথমে কি করতে হবে, বাঘের বেগটা দেখতে হবে যে একটা হরিণ একটি বাঘ থেকে 15 মিটার এগিয়েছিল, তো এটাকে আমরা একটু পরে কাউন্ট করি। এগিয়েছিল, বাঘ হরিণটিকে ধরার জন্য 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার সুষম ত্বরণে দৌড়াতে লাগলো। তো বাঘটাই কি করছে, একটা ত্বরণ নিয়ে দৌড়াতে লাগলো, ঠিক আছে। তো সেই ত্বরণটাকে তুমি এ ধরতে পারো। তো এই সমান সমান আমরা কি লিখতে পারি যে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। সবাই খুব ভালোভাবে খেয়াল করবা, যদি বুঝতে না পারো সেই দায় কিন্তু আমার হবে না পরবর্তীতে। তো দেখো এটা হচ্ছে আমাদের ত্বরণ। এরপরে হরিণটিও 20 মিটার পার সেকেন্ড সুষম বেগে দৌড়াতে শুরু করলো। তার মানে কি, একটা বাঘ একটা হরিণের পিছে দৌড়াতে শুরু করলো। হ্যাঁ, তো মনে করো যে এটা হচ্ছে তোমার কি বলা যায়, এটা হচ্ছে তোমার বাঘ আর এটা হচ্ছে তোমার হরিণ, ঠিক আছে, দুটো বক্স দিয়ে বোঝাচ্ছি। তো এই যে বাঘটা আগে হচ্ছে তোমার এটার একটা আদি বেগ ছিল, তো সে যখন দৌড়াতে শুরু করলো তখন এক পর্যায়ে তার বেগ হবে কি ভি, মানে কি শেষ বেগ। হ্যাঁ, তখন এই যে বেগটা ভি আর এই হরিণটার বেগও কি ভি না? কারণ কি, কারণ বাঘ আদি বেগ থেকে শুরু করে সে শেষ বেগে এসে যখন পৌঁছাবে তখন এই যে বাঘের বেগ আর হরিণের বেগ কি হবে ভাই, সমান হবে না? তো যেহেতু সমান হবে অর্থাৎ তাদের দুইজনের সম্মিলিত বেগই কিন্তু কি এক, অর্থাৎ ভি, ঠিক আছে। তো হরিণটিও 20 মিটার পার সেকেন্ড সুষম বেগে দৌড়াতে শুরু করলো। তো সেহেতু ওই যে হরিণের যে প্রথম বেগটা ভি, মানে হরিণের জন্য তো এটা একবারে মানে প্রথম বেগ, কিন্তু বাঘের জন্য ওটা হচ্ছে তোমার শেষ বেগ। অর্থাৎ বাঘের জন্য আমরা কি ধরতে পারি, আমরা ধরতে পারি যে বাঘের বেগ ভি সমান সমান 20 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। অর্থাৎ আমরা বাঘের বেগ ভি সমান সমান কি লিখতে পারি যে 20 মিটার পার সেকেন্ড, মানে এটা হচ্ছে তোমার শেষ বেগ। আর তাহলে আদি বেগ আমরা কত দিতে পারি, আদি বেগ আমরা দিতে পারি ইউ, ইউ সমান সমান হচ্ছে তোমার 0, ঠিক আছে, এটা বাঘের ক্ষেত্রে। আচ্ছা ভালো কথা, এখন আমরা কি বের করব, কখন তাদের বেগ সমান হবে, কখন, যেহেতু এখানে কখনের কথা বলছে, তো বন্ধুরা আমাদেরকে যেটা বের করতে হবে সেটা হচ্ছে কি, টি বের করতে হবে না, কখন তাদের বেগ সমান হবে এটাই তো আমাদেরকে বের করতে হবে নাকি? তো চলো আমরা বের করি। তো আমরা আসলে ওই পাশে টাকাটাকি করতেছে, শব্দ আসতেছে আর কি। তো আমরা কি সূত্র জানি? আমরা যে সূত্রটা জানি সেটা হচ্ছে কি, যে ভি সমান সমান হচ্ছে তোমার you plus এ টি। আচ্ছা, তো ভি সমান সমান you plus এ টি। এখান থেকে এখন আমরা আগের মতো, মানে ওই আগের ম্যাথটার মতো ইউটাকে যদি বাম পাশে নিয়ে আসি, অর্থাৎ ভি মাইনাস you যদি করি, সমান সমান আমরা কি লিখতে পারি? এ টি। এখন আমরা কি বের করবো ভাই এখান থেকে? আমরা কি ত্বরণ বের করব? আমরা কিন্তু ত্বরণ বের করব না, আমরা হচ্ছে টি বের করব। তো যেহেতু আমরা টি বের করব, তো সেহেতু আমরা টি সমান সমান কি লিখতে পারি? ভি মাইনাস you by কি এ না? আচ্ছা এ। এখন দেখো ভি কত are you কত, তো ভি এবং ইউ, ভি হচ্ছে 20 মিটার পার সেকেন্ড এবং তোমার ইউ হচ্ছে 0। আর এখানে তোমার ত্বরণ কত বলো তো? ত্বরণ হচ্ছে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন ক্যালকুলেশন করো কত আসে। তোমার যেটা আসবে সেটা হচ্ছে কি, ক্যালকুলেশন করলে যেটা আসে আর কি 10। তো এই 10টা কি বলো তো? 10 হচ্ছে তোমার সেকেন্ড। বুঝতে কি পেরেছো যে 10 সেকেন্ড পরে বাঘটার বেগ হবে কত? 20 metre per second. তো বাঘটার বেগ যদি 20 মিটার পার সেকেন্ড হয়, তার মানে কি হরিণটা কিন্তু ওই যে 20 মিটার পার সেকেন্ড সুষম বেগে দৌড়াতে থাকলো। তার মানে কি 10 সেকেন্ড পর বাঘের বেগ যদি 20 মিটার পার সেকেন্ড হয়, তার মানে বোঝা যাচ্ছে যে বাঘটা হরিণটাকে ধরতে পারবে, আর ধরতে পারলে কি শেষ, এরকম একটা অবস্থা আর কি এখানে সৃষ্টি হবে। তো আবার একটু কোশ্চেনটা বোঝো যে একটি হরিণ একটি বাঘ থেকে 15 মিটার এগিয়েছিল। কত মিটার ভাই? 15 মিটার। এটা আমাদের দরকার নাই নাকি? আচ্ছা, তো বাঘ হরিণটিকে ধরার জন্য 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার সুষম ত্বরণে দৌড়াতে লাগলো। হরিণটিও মানে হরিণটি যখন দেখতে পাচ্ছে যে বাঘটা তাকে ধরতে আসতেছে, তখন সে 20 মিটার পার সেকেন্ড সুষম বেগে দৌড়াতে থাকলো। মানে থাকলে কখন তাদের বেগ সমান হবে? বাঘটা কিন্তু একটা ত্বরণ নিয়ে দৌড়াচ্ছিল, কিন্তু হরিণটা কিন্তু কোনো ত্বরণ নিয়ে দৌড়াচ্ছিল না। হরিণটা হচ্ছে তোমার একটা সুষম বেগ, অর্থাৎ 20 মিটার পার সেকেন্ড যে বেগটা, এটা হচ্ছে তোমার একটা সুষম বেগ। তো এই বেগে হচ্ছে তোমার হরিণটা দৌড়াতে ছিল, যার কারণে হরিণটা কিন্তু একসময় ধরা পড়ে যাবে বাঘটার কাছে, বুঝলা? কত সেকেন্ড পরে ধরা পড়বে? 10 সেকেন্ড পরে। খুবই দুঃখজনক, আমরা খুবই দুঃখ পেলাম এই ম্যাথটা করে। তো দেখো আমি হচ্ছে তোমাদেরকে এই সব মানে আরও যে ম্যাথগুলো আছে আমি তোমাদেরকে বলতেছি। তোমাদের এই চ্যাপ্টারে যে যে ধরনের সূত্র আছে, যে ভি সমান সমান কি বের হচ্ছে না কেন, ভি সমান সমান you plus এটি, এরপর হচ্ছে এ সমান সমান UT plus half AT square, এরপর হচ্ছে তোমার ভি সমান সমান এটি, এরপর এস সমান সমান হচ্ছে তোমার AT half AT square, ঠিক আছে? এরপর হচ্ছে তোমার আর কি কি সূত্র আছে, এ সমান সমান V minus U by T, এরপর হচ্ছে তোমার ভি স্কোয়ার সমান সমান U square plus 2S। এই দেখো এখানে অনেক সূত্র আছে। তো এই সবগুলো সূত্র দিয়েই হচ্ছে আমি তোমাদেরকে ম্যাথ করাবো। তো সেহেতু তোমরা হচ্ছে এই যে প্লে লিস্টটা আমি তৈরি করতেছি, তো এই প্লে লিস্টে সবগুলো ভিডিও দেখবা, ঠিক আছে? তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবা।